ভারতীয় সংস্কৃতি শ্রীকৃষ্ণের গোপালন বিখ্যাত। তাই ভারত সেবা মিশন গোপালনও যেমন করছে, তার সাথে সাথে যে সমস্ত গরুগুলো রাস্তায় পড়ে থাকে অ্যাক্সিডেন্টে, তাদের দেখার লোক থাকে না, কিংবা তাদেরকে যে কোনোভাবে অন্যভাবে ব্যবহার করা হয়, সেই সমস্ত গরুগুলোকে তুলে এনে তাদের সেবা করছে এবং তাদেরকে সুস্থ করার চেষ্টা করছে এবং ভারতীয় যে গরু, ভারতীয় বংশোদ্ভূত গরু, সেগুলোকে বাঁচাবার চেষ্টা, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সামনে দেখুন একটা গরু আজ কয়েকদিন হলো পড়েছিল, তাকে অ্যাক্সিডেন্টে তার গাড়িতে করে আমরা তুলে এনে তাদের গো সেবা করা হচ্ছে এবং তাদের সুস্থ করার চেষ্টা করছে। যদিও তাতে অনেক মানুষরাই সাহায্য করছেন, তবুও আমাদের এই কাজ অব্যাহত গতিতে। অ্যাক্সিডেন্টে, গাড়ি অ্যাক্সিডেন্টে এই গরুটির, এই বাচ্চা গরুটি দেখুন, দেখা যায় পা কেটে গেছে। এরপরে একে শুশ্রূষা করে এই মাথাটা তুল, মাথাটা একটু, এই দেখুন অবস্থা, এর একটা পা কেটে বাদ দিতে হয়েছে হাঁটুর নিচ থেকে। এই আমাদের ভারত সেবা মিশনের ছেলেরাই একে রক্ষণাবেক্ষণ করছে। আস্তে আস্তে ওকে শুইয়ে দেয়।